হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটি পার্সেল রিসিভ করলাম, তো ভাবলাম পার্সেলটি আপনাদের সামনেই ওপেন করি। আর এই পার্সেলটিতে আছে আমার মোস্ট ফেভারিট একটা জিনিস, সেটি হচ্ছে হিজাব। আমি যেহেতু হিজাবি, সো আমার রেগুলার অনেক অনেক হিজাব দরকার। সো আমি রিল্যাক্স পেজ থেকে এতগুলো হিজাব অর্ডার করে দেই। অ্যান্ড তাদের এখানে হিজাবের এত ভেরিয়েন্ট ছিল যে আমি নিজেই কনফিউজড হয়ে গিয়েছিলাম কোনটা রেখে কোনটা অর্ডার দিব। অ্যাট লাস্ট তাদের প্রিমিয়াম কোয়ালিটির দুই ধরনের হিজাব অর্ডার করি। একটা ছিল মুনা সিল্ক, যেটা প্রিমিয়াম একটা সিল্ক কোয়ালিটির হিজাব, আর একটা হচ্ছে এক্সক্লুসিভ গ্লিটারি টিস্যু হিজাব। এই যে এটা হচ্ছে তাদের প্রিমিয়াম মুনা সিল্ক, যেটা লেন্থটা অনেক বড় অ্যান্ড হিজাবগুলো দেখতেই পাচ্ছেন কতটা থলথলে অ্যান্ড সফট। অলসো এগুলো কিন্তু ফুল কভারেজ হিজাব। রেগুলার ওয়্যার থেকে শুরু করে পার্টি ওয়্যারের জন্য কিন্তু এই হিজাবগুলো বেস্ট। আর এগুলো হচ্ছে এক্সক্লুসিভ গ্লিটারি টিস্যু হিজাব, যেগুলো অনেক সফট, এগুলো সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর। আর এগুলো আমি নিয়েছি পার্টি কিংবা প্রোগ্রামে হেভি লুকের সাথে ক্যারি করার জন্য। আচ্ছা, এতগুলো হিজাব যখন অর্ডার করে দিয়েছি, এখান থেকে একটি হিজাব দিয়ে একটি টিউটোরিয়াল দেখিয়ে দিই, চলুন। হিজাবের এক সাইড একটু ছোট আর এক সাইড বড় নিতে হবে অ্যান্ড একটু সামনে থেকে ফোল্ড করে নিচ্ছি। এই ফোল্ড করে নিলে হিজাবের সামনে থেকে অনেক সুন্দর একটা শেপ হয়। অ্যান্ড এখান থেকে একটি পিনটাক করে নিচ্ছি, যাতে এই যে হিজাবের কোন শেপটা একদম স্টেবল থাকে অল টাইম। এরপর হিজাবের যে ছোট সাইডটা নিয়েছি, এপাশ থেকে হিজাবের এই যে এই সাইডটা ধরে আমি পিছনের দিকে টুইস্ট করে নিচ্ছি। এটা বলে বোঝানো যাচ্ছে না, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা নিচ্ছি। তো পিছনে আমি আবার পিনটাক করে নিচ্ছি অ্যান্ড ডিজাইনটা দেখুন কত সুন্দরভাবে স্টেবল হয়ে গেল। এরপর হিজাবের বড় সাইডের এই যে এই পার্টটাকে আমি দুইবার ঘুরিয়ে সামনের দিকে নিচ্ছি। এই যে হিজাবটাকে এভাবে নিয়ে ছোট পার্টটাকে উপরের দিকে উঠিয়ে বড় পার্টটাকে নিচ থেকে মাথার রাউন্ডে ঘুরিয়ে পেছন থেকে এই যে পিনটা করে নিচ্ছি এই সাইডটাতে। মানে হিজাব টিউটোরিয়ালটা হচ্ছে এমন যে আমি বলে বোঝানোর থেকে দেখলে বেশি ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এই হিজাব পরাটা কিন্তু এখানেই শেষ। জাস্ট আমি এখন সব জায়গায় পিন মেরে নিচ্ছি যাতে হিজাবটা সরে না যায়। এই যে এপাশে টুইস্ট করা সাইডটাকে আমি একটু সুন্দর করে ঘুরিয়ে এখানে একটা ব্রোচ মেরে নিচ্ছি। এই হিজাবের সাথে সুন্দরভাবে আপনারা ইয়াররিংসও ক্যারি করতে পারবেন। অনেক আপুরাই আমাকে ইনবক্সে মেসেজ দেয় যে আপু এমন একটা হিজাব টিউটোরিয়াল দেখান, তার সাথে আমরা ইজিলি ইয়াররিংস কিংবা কোনো জুয়েলারি ক্যারি করতে পারি। তো এই হিজাব টিউটোরিয়ালটা একদম পারফেক্ট তাদের জন্য। অ্যান্ড এর সাথে আমার হিজাব টিউটোরিয়ালও শেষ। তো এই তো একটা সিম্পলের ভিতরে গর্জিয়াস হিজাব টিউটোরিয়াল দেখিয়ে দিলাম। তো যার যার পছন্দ হয়েছে অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।